দেখো তো, আমাকে খুব শিশু শিশু লাগে কিনা, বোকা বোকা লাগে কিনা? লাগলেই ভালো, আর এই যেন হয়, আমি যেন শিশু থাকি, আমি যেন বোকা থাকি। এরকম বিদেশ বিভুঁয়ে আমি যেন তোমাদের এইসব রক্ত খেলা, নারী ও তৃষ্ণার জল, নিষ্ফল তরুর ছায়া, তিমির চিনি না। আমি যেন তোমাদের এই সব সাংঘাতিক সুখ দুঃখ তৃষ্ণা, কাম কুয়াশার কুয়াশা চিনি না। আমি যেন কোনোদিন একা একা তোমাদের এই সব ঘাত প্রতিঘাতময় অশ্রু শিল্প সভ্যতার ভাঙন চিনি না, ক্রন্দন চিনি না, ক্লান্তিও চিনি না। এই যেন হয়, আমি যেন এরকমই থাকি, এরকমই শিশু শিশু, এরকমই বোকা, এরকম জলমগ্ন, এরকমই শ্যাতলা গভীর আদিগন্ত আদিমতাময় কুয়াশায় আমার চোখের ভুরু, আমার চোখের কালো, আমার সকল ভালো যেন খসে যায়। আদিগন্ত আদিমতাময় তিমিরতাময় কুয়াশার কুয়াশায় আমার সকল আলো যেন খসে যায়। এই যেন হয়, আমি যেন এরকমই থাকি, আমি যেন কিছুই বুঝি না, কিছুই চিনি না। শুধু এই প্রবাসে তোমরা বুঝিয়ে দিলে বুঝতে পারি, হ্যাঁ ওই তো ওটা ফুল, ওটা বৃক্ষ, ওটা লোকালয়, হ্যাঁ ওই তো ওটা নদী, ওটা জল, ওটা স্রোত, হ্যাঁ ওটা ভাসমান নাও। তোমরা চিনিয়ে দিলে চিনতে পারি, হ্যাঁ উনি একজন কুকুর, উনি পাখি, উনি poritran, উনি poritran.